স্বতন্ত্র বৈশিষ্ট্যের মোহনীয় প্রাকৃতিক সৌন্দর্যে আবৃত বাংলাদেশের প্রত্যেকটি গ্রাম। গ্রামগুলোর অপার সৌন্দর্য একই সঙ্গে নয়নাভিরাম ও বৈচিত্র্যময়। প্রত্যেকটি ঋতু পরিবর্তনের সাথে তারা পাল্টে যায় নতুন রূপে, নতুন বৈশিষ্ট্যে। মহাদেবপুর উপজেলার অন্যতম একটি গ্রামীণ হাট ছাতুনতলী। এই হাট নব্বই দশকে জন্মলাভ করে। এই হাটের বিশেষত্ব ধান কেনাবেচা। হাটের এক প্রান্তে মহাজন ধানের আড়তে বসে কৃষকদের ধান ক্রয় করে রাজধানী সহ দেশের বিভিন্ন অঞ্চলে সরবরাহ করে। ছাতুনতলী গ্রামীণ হাটে বিশেষ একটি খাবার বিক্রি হয়। এ হাটের হাটুরেরা হাট করতে এসে এই খাবারটি খায়। মাটিতে বসে রুটি, ডিম ভাজি ও ডাল খাওয়ার কি যে মজা, তা না খেলে বুঝবেন না। এটি সবজির বাজার। এখানে প্রবেশ করতেই গরমকালের উপহার হিসেবে আখের রস ও আইসক্রিমের দেখা মিলবে। তার পাশেই রয়েছে গ্রাম বাংলার মুখরোচক খাবার বারো ভাজি। আবহমান গ্রাম বাংলার সাধারণ মানুষদের কাছে আদিকাল থেকেই পান সুপারি একটি প্রিয় খাদ্য হিসেবে বেশ সমাদৃত। ছাতুনতলী হাটের বেচাকেনা শুরু হয় ভোরবেলা থেকেই এবং তা চলমান থাকে দুপুর পর্যন্ত। তবে হাট জমজমাট থাকে সকাল আটটা থেকে নয়টা পর্যন্ত। এ হাটে যেসব শাকসবজি দেখতে পাচ্ছেন তা সবই এই অঞ্চলের কৃষকদের চাষকৃত শাকসবজি। কি সুন্দর পরিবেশ আর কি সুন্দর সাধারণ সব গ্রামের মানুষ, একেবারে সাদামাটা জীবন জনপদ, একে অপরের সাথে কি সুন্দর ভ্রাতৃত্ব। বাঙালি সংস্কৃতি বিচিত্র বহিঃপ্রকাশ ঘটে এসব হাটে। গ্রামের বিপুল মানুষের বিচিত্র অভিব্যক্তি প্রকাশের মাধ্যমও গ্রামীণ হাট। ছাতুনতলী হাটে যেসব হাটুরে আসে তারা সবাই এই জনপদের স্থানীয় বাসিন্দা। কেনাকাটা শেষ হলে ব্যাগ কাঁধে কিংবা হাতে করে নিয়ে বাড়ি ফেরে এবং পরিবারের জন্য হাটের মিষ্টান্ন জাতীয় খাবার কিংবা মুখরোচক খাবার সাথে নিয়ে বাড়ি ফেরে। এ দৃশ্য মনে আনন্দ প্রদান করে বেশ। এ দৃশ্যের সাথে আমরা গ্রামাঞ্চলের মানুষ শৈশব থেকেই বেশ পরিচিত। শৈশবে দাদা কিংবা বাবার সাথে হাত ধরে হাটে গিয়েছি অনেক। কি দারুণ শৈশবের মধুর স্মৃতি। হাটের এই কর্নারে গ্রাম বাংলার মুখরোচক খাবার, নিত্য প্রয়োজনীয় তৈজসপত্র পাওয়া যায় সুলভ মূল্যে। স্বল্প মূল্যে শাড়ি, লুঙ্গি সহ ছিট কাপড় পাওয়া যায় এই হাটে। এই হাটে ভাতের হোটেলও রয়েছে। মাত্র একশো পঞ্চাশ টাকায় ভাত ও গরুর মাংস পাওয়া যায় এখানে। বিভিন্ন প্রকারের গুড় পাওয়া যায় এই হাটে। এখানে বিভিন্ন প্রকারের গাছের চারাও পাওয়া যায় সুলভ মূল্যে। মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া বাঙালিদের যেন চলেই না। এই হাটে বিভিন্ন প্রকারের ছোট বড় মাছ পাওয়া যায়।